Everyone, good morning. আমরা এখন যাবো হচ্ছে জগন্নাথ মন্দিরে পুজো দিতে। তো আমরা সকাল সকাল উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি। আমরা যাবো হচ্ছে নিচে। তো চলো যাওয়া যাক। তোমাদের রাত্রেবেলা রাতের অন্ধকারে জায়গাটা ভালো করে দেখাতে পারি, মানে দেখতে পেয়েছি কিন্তু অতটা ভালো করে বুঝতে হয়তো পারোনি। এইরকম হচ্ছে। তো আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের জন্য। তো আমাদের হোটেল সোনার বাংলা থেকে মন্দির অবধি যেতে ভাড়া লাগছে 150 টাকা। জয় জগন্নাথ। এই যে মন্দির এরিয়া। পুজো দেওয়া কমপ্লিট। আমরা এবার মন্দিরের সামনে থেকেই টোটো করেছি, টোটো করে এবার আমরা যাবো ডিরেক্ট হোটেল। আর দর্শন তো খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমাদের যিনি পান্ডা ছিলেন মধুসূদনজি, খুব ভালো, এত অমায়িক মানুষ, মানে অমায়িক তার ব্যবহার খুব ভালো ছিল। একদম যত্ন করে হাত ধরে ধরে নিয়ে গেছে, সব গার্ড করে করে রেখেছিল, খুব ভালোভাবে দর্শন করিয়েছে। আমাদের ভোগ দিয়ে যাবেন উনি, ভোগ দিয়ে যাবেন, সন্ধ্যেবেলা দিয়ে যাবেন। আমরা এসেছিলাম মোটামুটি 10:30 10:45, আর এখন 12:45 বাজছে, 2 ঘন্টা মতো লেগেছে আমাদের। আফটারনুন, আর এখন আমরা বেরিয়েছি লাইট হাউসে উঠতে।
বলে লোক আছে।
আমরা চলে এসেছি লাইট হাউসে।
কিতনা করকে হ্যাঁ?
হ্যাঁ, 10 রুপিয়া করকে। হ্যাঁ, খুব পরিবেশটা ভালো, সুন্দর পরিবেশ।
সত্যি আর দারুণ দেখা যায়।
অবস্থা খারাপ। তো যাই হোক, দেখো তোমরা বাইরে। আমাদের যিনি পান্ডা ছিলেন উনি এইমাত্র এসে প্রসাদ দিয়ে গেছে, আর অনেক প্রসাদ দিয়েছে, প্রচুর প্রসাদ দিয়েছে। এখানে মালপোয়া দিয়েছে।
মোট 12 রকমের পদ আছে।
কি আছে?
12 রকমের পদ আছে, মানে 12 রকমের ভোগটা 12 রকমের আছে, মানে এটা বাদ দিয়ে, এটা তো ঠাকুরের অরিজিনাল ভোগ, আর এটাও হচ্ছে অরিজিনালি ভোগ, কারণ এটা হচ্ছে ক্ষীর।
বা আচ্ছা, ক্ষীর, ক্ষীর প্রসাদ আমার গোপুর প্রিয়। তো আমরা একটু সন্ধ্যাবেলা বেরিয়েছি বিচ মার্কেটে ঘুরবো বলে। এখানে মা খাচ্ছে কর্ন চাট।
আমাদের হোটেলের কাছে একটা মার্কেট বসে, বাট ওটা খুব ছোট মার্কেট, মানে হাতে গোনা কটা দোকান আছে, ঠিক আছে। ফুচকা খেতে ইচ্ছা করছে, উড়িষ্যা এসে একটু ফুচকা খেতে হবে। উড়িষ্যার ফুচকা কেমন তার টেস্ট দেখতে হবে। তো বেশ ভালো ছিল ফুচকাটা, বেশ ঝাল ঝাল ছিল, স্পাইসি, খুব ভালো লাগলো। আর দেখো এটা হচ্ছে হোটেল হরাইজন। হ্যাঁ, হোটেল হরাইজন। এটা আমরা প্রথম ভাবছিলাম যে নেবো, তারপরে চেঞ্জ করে আমাদের সোনার বাংলা করা হলো।
অরিজিনাল ওটাও।
কত বড় দেখো, প্রচুর বড়।
তিখা চাটনি আছে, তিখা চাটনি, তিখাটাই চাই, আর কিছু দিতে হবে না, মেয়োনিজ দিতে হবে না।
এটা মদন মোহন,
এটা মদন মোহন,
এটা ক্ষীরমোহন।
ক্ষীরমোহন।
হ্যাঁ না না না, মুখে দিয়ে দাও। ভালো ভালো খেলো। দুটোরই মোটামুটি সেমই টেস্ট।
সেম।
হ্যাঁ বাবা, আলাদা কিছু নয়, নামটা আলাদা দিয়ে দিয়েছে। হোটেলের এটা রাত্রেবেলা লাইট ফাইট জ্বলছে, খুব সুন্দর লাগছে। ওপরে রুফটপ ক্যাফে কাম বার আছে।
এসে হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি। আমাদের হোটেলের সামনে এসে বিচটাতে একটু বসলাম।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু like, comment, share and subscribe our channel. Tata.